আসসালামু আলাইকুম, Chobir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি পাঁচমিশালি চুনো মাছের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। চুনো মাছের রেসিপি সবাই বাড়িতে বানায়। আমি আজকে যেভাবে বাড়িতে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে কিছু মৌরলা, পুঁটি আর ট্যাঙারি, মানে সব রকমের মাছ আছে নিয়েছি। এটা আমি গ্যাসেরচুলায় কলা পাতার মধ্যে চুনো মাছের ভাপা বানাবো। চলুন এটা কিভাবে বানাচ্ছি এই রেসিপিটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে দেব পেঁয়াজ, আর পেঁয়াজগুলো আমি ঠিক এভাবে কেটে নিয়েছি। দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে লবণের মধ্যে পেঁয়াজটা এইভাবে হাতে একটু চটকে নেব, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। নরম হয়ে গেছে পেঁয়াজটা। এখন দেব ধুয়ে রাখা মাছ, দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আমি এখানে এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি। দেবো এক চামচ কাঁচা জিরে গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচানো। দেব সর্ষের তেল। আমি এখানে দু টেবিল চামচ সর্ষের তেল দেব। সব কিছু হাতে করে মেখে নেব। ভিডিওটা না টেনে একবার ভিডিওটা দেখুন বন্ধুরা। এই রেসিপিটা খেতে দারুণ লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এভাবে সব হাতে করে মেখে নিয়েছি। এটা আমি এখন রেখে দেব। আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। এমনি চাটুর মধ্যেও বা কড়াইয়ের মধ্যেও এই রেসিপিটা বানানো যাবে। আমি এখন দেব কলা পাতা। কলা পাতাগুলো ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে নিচেতে আমি দেব। বন্ধুরা, আমি এখানে পাঁচটা কলার পাতা পরপর দিয়েছি সাজিয়ে, আর ওপরের এই কলা পাতাটার মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি। এখন মেখে রাখা এই মাছটা দিয়ে দেব। এভাবে একটু সরিয়ে দিচ্ছি। আমি ওপর থেকে আরও কাঁচা লঙ্কা দেব।
এখন আমি আর এক টেবিল চামচ সর্ষের তেল এভাবে দিয়ে দেব। আমি এখানে জল দেব না, সামান্য একটু এই জায়গাটা ধুয়ে মশলাটা আছে সেই মশলা জলটা দিয়েছি। এখন আমি আর একটা কলার পাতা নিয়েছি, আর এই কলার পাতাটার মধ্যেও তেল লাগিয়ে নিয়েছি। ওপরে এটা ঢাকা দিয়ে দেবো, আর একটা দিয়ে দেবো উপর থেকে, ঠিক এইভাবে। তারপর আমি এই ঢাকনাটা দিয়ে এভাবে চেপে ঢাকা দিয়ে দেব। এখন গ্যাসটা অন করে গ্যাসের ওপর এটা রান্না হতে দেব। আমি এটা গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি আর গ্যাসটা অন করে দিয়েছি। গ্যাসটা একেবারে লো ফ্লেমে রেখে আমি এই রান্নাটা করে নেব। আমি তিরিশ মিনিট পর চলে এসেছি, কলা পাতাগুলো তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা, আর একটা কথা বলা হয় নাই, আমি যখন মাছটা দিয়েছি তখন কড়াইয়ের মধ্যে মানে প্যানের উপরে অল্প জল দিয়েছিলাম, যাতে জলটা ফুটবে আর এই কলা পাতাগুলো তাড়াতাড়ি পুড়বে না, সেদ্ধ হয়ে যাবে। আমার এখানে মাছের রেসিপিটা হয়ে গেছে। বন্ধুরা, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এই দেখুন কত সুন্দর হয়েছে মাছ, পেঁয়াজ সব সেদ্ধ হয়ে গেছে, লঙ্কা টমেটোটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইভাবে চুনো মাছের ভাপা বানিয়ে একবার দেখবেন, খেতে দারুণ লাগে বন্ধুরা। আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।